তো প্রিয় ভাই বোনেরা, তোমরা তোমাদের আমি Souravsir। তো তোমরা বেসিক্যালি অনেকেই রায় মার্টিন বা বিভিন্ন প্রশ্ন বিচিত্রা থেকে আমার কাছে মানে লিমিট বা ক্যালকুলাস বা বিভিন্ন চ্যাপ্টার থেকে প্রশ্ন সলভের কথা বলেছো। তো বেসিক্যালি আমি তোমাদের এখন প্রত্যেকটা চ্যাপ্টার থেকে যে অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করছি বা ভিডিওগুলো দিচ্ছি, ক্লাসগুলো দিচ্ছি, তোমরা সেই ক্লাসগুলো বেসিক্যালি ভালো করে দেখো, ঠিক আছে? প্রত্যেকটা চ্যাপ্টার তো আমি স্টার্ট করেছি লিমিটটা থেকে। তো আশা করি এখান থেকেই তোমরা কমন পাবে যে ভিডিওগুলোতে আমি তোমাদের এক্সারসাইজ প্লাস তোমাদের যে এক্সাম্পল থেকে যে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আছে আমি সেই প্রশ্নগুলো তোমাদের কভার করব, চেষ্টা করব। পরীক্ষার আগে তোমাদের এক মাস আছে হাতে, তাই চেষ্টা করব আমি তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার যতটুকু পসিবল হয় আমি কভার আপ করে দেওয়ার চেষ্টা করব। তাই প্রত্যেককেই অনুরোধ, তোমরা ভিডিওগুলো দেখো, কেউ স্কিপ করো না। আর অবশ্যই আমাকে কমেন্টে জানিও কেমন লাগছে এবং ভিডিওর লিঙ্কটা তোমরা একটু মানে শেয়ার করে দিও এবং অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিও যাতে ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। Thank you.